অনেকেই বর্তমানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে নিচে কিন্তু আরেকটা অপশন চলে এসেছে পার্টনার্স অ্যাডস নামে। এখন অনেকে জানতে চাচ্ছে এই পার্টনার্স অ্যাডসটি আসলে কি, এটার বিস্তারিত আজকে আপনাদেরকে আমি বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে যাবেন যে পার্টনার অ্যাডস থেকে কি কি কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয়, এটা থেকে আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন। চলুন দেখা হয়।
শুরুতেই আমরা চলে গেলাম আমাদের ফেসবুকের প্রোফাইলে, দেন হচ্ছে প্রোফাইলের যে পিকচার রয়েছে এখানে একটা ক্লিক করছি, তারপরে হচ্ছে আমাদের পেজের নামটার উপর একটা ক্লিক করছি, তারপর হচ্ছে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে মনিটাইজেশন অপশন থেকে সবার নিচে রয়েছে পার্টনারশিপ অ্যাডস। সো এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কি দেখাচ্ছে, এখান থেকে বলছে নো অ্যাপ্রুভ অ্যাডস পার্টনার, তার মানে হচ্ছে এখান থেকে কোনো পার্টনার অ্যাডস কিন্তু অ্যাপ্রুভ করা হয় নাই বা এই টাইপের কোনো কিছু হয় নাই, এটা ব্ল্যাঙ্ক রয়েছে এখনো। সো আমরা যদি how it works এখানে ক্লিক দিই তাহলে কি দেখাচ্ছে, এখান থেকে বিস্তারিত দেখাচ্ছে যে কিভাবে এই অপশনটাতে আপনার টাকা ইনকাম করতে পারবেন। এটা তো আমরা একটু ব্যাক করে চলে আসলাম, আবার ব্যাক করে চলে আসলাম, আবার ব্যাক করে চলে আসলাম। এখন দেখেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে নিচের একটা অপশন রয়েছে ক্রিয়েট নামে। সো আমরা যদি এখানে ক্রিয়েটে ক্লিক দিই তাহলে এখান থেকে আমরা পোস্ট নামে যে শুরুর দিকে অপশনটা পাবো এখানে ক্লিক দেবো। দেওয়ার পর একদমই স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, এখানে হচ্ছে ট্যাগ বিজনেস পার্টনার। সো এখানে আমরা ক্লিক করব। এখন এটার কাজটা কি, মূলত কীভাবে টাকাটা ইনকাম হবে সেটা আমি আপনাদেরকে বলছি। এই যে এন্টার ব্র্যান্ড, সো আপনি ধরেন কোনো একটা ব্র্যান্ডের সাথে কাজ করলেন, ধরেন আমি স্যামসাংয়ের সাথেই কাজ করলাম, স্যামসাংয়ের একটা ফ্রিজ নিয়ে কাজ করলাম অথবা শাওমির সাথেই কাজ করলাম, সো একটা রিভিউ করলাম। সো রিভিউ করার পর এটা আমি আমার পেজে আপলোড করেছি। এখন যদি কোলাবোরেশন করি তাদের পেজের সাথে তাহলে যেটা হবে তাদের পেজ থেকেও কিন্তু এই ভিডিওটা দেখা যাবে। বাট এখান থেকে যদি ট্যাগ ব্র্যান্ড এইটা যদি আমি অ্যাড করে দেই তাহলে ওই ব্র্যান্ড, মানে আমি যে ভিডিওটা করেছি তাদের ওই ব্র্যান্ড এই ভিডিওটা কিন্তু পোস্ট করতে পারবে। নর্মালি কিন্তু পোস্ট করা যায় না। সো এখান থেকে তারা কিন্তু পোস্ট করতে পারবে। এই যে পোস্ট করবে, পোস্ট করার ফলে এখান থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন আসলে ফেসবুক আমাদের স্পেসিফিক করে বলে নাই যে আসলে কীভাবে টাকাটা ইনকাম হবে। এখন তারা যে আপনার ভিডিওটা পোস্ট করবে সেটা ধরেন এক হাজার ডলারে পোস্ট করলো, সেখান থেকে আপনাকে পাঁচশো ডলার দেওয়া হবে এবং ফেসবুক পাঁচশো ডলার নেবে, এরকম কিছু, নাকি যে পরিমাণ প্রোডাক্ট সেল হবে সেখান থেকে তারা কমিশন দিবে, এটা আসলে ফেসবুক স্পষ্ট করে কিছু বলে নাই। বাট আমরা বুঝতে পারছি যে এখান থেকে টাকাটা ইনকাম হবে মূলত এই প্রসেসে। ধরেন আপনি যার সাথে কাজ করেছেন, সাপোজ ধরেন আমি স্যামসাংয়ের কথাই বলি, আমি জাস্ট ধরেন স্যামসাংয়ের কথা বললাম, স্যামসাং লিখলাম। এখন স্যামসাংয়ের যতগুলো পেজ আছে মোটামুটি সবগুলাই চলে আসবে। তারপর এখান থেকে আমি যেটার সাথে ট্যাগ করতে চাই সেটা আমি সিলেক্ট করে দিব। এই যে দেখেন স্যামসাংয়ের অ্যাভেলেবেল যে পেজগুলো রয়েছে তো সেগুলো কিন্তু এখান থেকে চলে আসছে। সো আমি আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট একটা পেজ সিলেক্ট করছি, ধরেন এটা স্যামসাং আর এন ডি, এটা আমি সিলেক্ট করছি। ওকে, এখন যদি আমি সেভ দিই, দেওয়ার পরে কিন্তু আমার মূল পোস্টে চলে আসছি। এখন এখান থেকে আমি ছবি পোস্ট করতে পারি, এখান থেকে ভিডিও পোস্ট করতে পারি, ঠিক আছে। ধরেন আমি একটা ভিডিও পোস্ট করবো, এখান থেকে ফটো ভিডিওতে গিয়ে আমি একটা ভিডিও আমি এখান থেকে চুজ করে দিয়ে দিলাম, জাস্ট কথার কথা দিয়ে পোস্ট করে দিলাম। এখন পোস্ট করে দেওয়ার পর কি হবে, ওই পেজের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনাকে এফআর টেকনোলজি থেকে ট্যাগ করা হয়েছে। সো তারা যদি অ্যাকসেপ্ট করে এটাকে, তাহলে তাদের পেজেও কিন্তু এই ভিডিওটা বা এই পোস্টটা শো করবে।
তারপর তারা চাইলে কিন্তু বুস্ট করতে পারবে, তাদের পেজ থেকে সরাসরি বুস্ট করতে পারবে এবং তারা বুস্ট করলে কোনো একটা দিক থেকে টাকা কিন্তু আপনার এখানেও আসবে। পরবর্তীতে আপনি যখন আবারও, আমি আগে যে জায়গাটায় ছিলাম একটু ব্যাক করে আসি, দেখাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, তারপরে হচ্ছে এখান থেকে এই যে পার্টনার অ্যাডস, এখানে গেলেই আমরা দেখতে পারবো যে কয়টা পার্টনার অ্যাডস আমরা আসলে অ্যাপ্রুভাল করেছি, তারপর এখান থেকে কত টাকা ইনকাম হয়েছে সেগুলো হয়তো বা ডিটেলসে দেখাবে। যেহেতু আমি এখন ওটা শুরু করে নেই, আপনাদেরকে আর বিস্তারিত দেখাতে পারলাম না। এই হচ্ছে মূলত প্রসেস। সো